সবাইকে আন্তরিকভাবে স্বাগত। 26,000 চাকরি বাতিল করে দিয়েছে SSC, কিন্তু সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করার জন্য যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই মন্ত্রিসভা অর্থাৎ পশ্চিমবঙ্গের যে মন্ত্রিসভা, তারা কিন্তু বেঁচে গেলেন। তাদের বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল, সেই নির্দেশ একবার পুরোপুরি খারিজ করলো সুপ্রিম কোর্ট। স্বাভাবিকভাবেই মন্ত্রিসভা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবাই দারুণভাবে স্বস্তি পেল। রাজ্যের মন্ত্রিসভা যে একটা চাপ, টেনশন থেকে বেঁচে গেল। আমরা জানি 2022 সালের মে মাসে SSC-তে নিয়োগের জন্য প্রায় 6,000-এর কাছাকাছি অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল শিক্ষা দপ্তর, প্রায় 6,000। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অতিরিক্ত শূন্যপদ অর্থাৎ super numerary post create করেছিল। তো এই যে সুপার নিউমেরারি পোস্ট বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, এই ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্ট কিন্তু মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু সেখানে কোনরূপ হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেই ব্যাপারটি টোটালি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে দেওয়া সিবিআই তদন্তের যে নির্দেশ, সেটাকে একেবারে টোটালি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়ে দিয়েছে যে অতিরিক্ত শূন্য পদ তৈরিতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের অনুমোদনও নেওয়া হয়েছিল, সেই কারণে এ ব্যাপারে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। তাহলে বুঝতেই পারছেন, এর ফলে রাজ্য মন্ত্রিসভা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারা একেবারে ফ্রি হয়ে গেলেন, কিন্তু চাকরি চলে গেল কিন্তু 25,752 জন শিক্ষকের। তাদের মধ্যে যোগ্য অযোগ্য সবার কিন্তু চাকরি চলে গিয়েছে। 2022 সালের 5ই মে SSC-তে নিয়োগের জন্য প্রায় 6,000 অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল শিক্ষা দপ্তর। সেই যে প্রায় 6,000 শিক্ষক মানে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, এটা রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দেয়। কিন্তু হাইকোর্ট জানিয়েছিল অতিরিক্ত শূন্যপদ গঠনের এই সিদ্ধান্ত আইনি নয়।
যার জন্য সিবিআই প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করতে পারবে বলেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কিন্তু জানিয়েছিল যে প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে, যেহেতু অতিরিক্ত শূন্যপদ যে তারা তৈরি করেছে সেটা আইনি নয়, তাই তাদের হেফাজতে নিয়েও জিজ্ঞাসা করতে পারবে। এই রায় দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কিন্তু হাইকোর্টের এই রায় কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল মঙ্গলবার 8ই এপ্রিল একবার টোটালি খারিজ করে দিল। আর এই খারিজ করে দেওয়ার জন্যই রাজ্যের যে মন্ত্রিসভা টোটালি ফ্রি হয়ে গেল, স্বস্তি পেয়ে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ, যে অতিরিক্ত শূন্যপদ নিয়ে সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ একেবারে খারিজ করে দিল, যে সুপার নিউমেরারি পদ সৃষ্টির জন্য যে মন্ত্রিসভাকে সিবিআই তদন্তের মুখোমুখি হতে হবে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছিল। অনেকেই বলতে শুরু করেছিলেন যে মমতা ব্যানার্জি সহ পুরো ক্যাবিনেট হয়তো জেলে যেতে পারেন, কিন্তু সুপ্রিম কোর্ট এই বিষয়টি কিন্তু সেইভাবে দেখল না। তারা সুপ্রিম কোর্ট মনে করেছে যে না, এই বিষয়টি সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করার প্রয়োজন নেই, কারণ সেখানে মন্ত্রিসভার অনুমোদন রয়েছে, ছিল, রাজ্যপাল সেখানে অনুমোদন দিয়েছেন। স্বাভাবিকভাবেই তারা মনে করছে যে এখানে কোনোরূপ হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। তারা কোনোরূপ হস্তক্ষেপ করলো না। হস্তক্ষেপ না করার কারণ কি? কারণ সেখানে যেটা সুপ্রিম কোর্ট মনে করছে যে সেখানে মন্ত্রিসভার অনুমোদন রয়েছে, রাজ্যপালের অনুমোদন রয়েছে, সেই জায়গায় কোর্টের হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। এখন 26,000 যাদের চাকরি চলে গেল, বিপদে পড়ে গেলেন তারা, কারণ যোগ্য না অযোগ্য এই যে এই বিষয়টি যেহেতু সুপ্রিম কোর্টের সামনে পরিষ্কারভাবে SSC জমা দিতে পারেনি, যার ফলে কারা অযোগ্য, কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে আর কারা যোগ্য সঠিক মেধার বলে চাকরি পেয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে ক্লিয়ারভাবে আসেনি। যদিও যে কিছু অযোগ্য তাদেরকে চিহ্নিত করা গিয়েছে, কিন্তু টোটাল যে 25,752 তাদের মধ্যে সবাইকে কারা যোগ্য কারা অযোগ্য তাদেরকে চিহ্নিত করা যায়নি, তাই পুরো প্যানেল কিন্তু বাতিল হয়ে গিয়েছে। তারা কিন্তু শাস্তি পেলেন ঠিকই, কিন্তু মন্ত্রিসভার যে সুপার নিউমেরারি যে পোস্ট ক্রিয়েট করা, সেই পোস্ট ক্রিয়েট করার জন্য এটা কিন্তু সুপ্রিম কোর্ট মনে করছে যে এটা আদালতের কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বা সিবিআইয়ের ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নেই। যে 6000 যেহেতু মানে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের প্রেক্ষিতে কিছু অযোগ্য চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গাঙ্গুলি, ওই সময়েই কিন্তু প্রায় 6000-এর কাছাকাছি সুপার নিউমেরারি পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিল শিক্ষা দপ্তর। আর 5ই মে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন হয় এবং তখন অভিযোগ উঠেছিল যে এই সুপার নিউমেরারি যে পদ বা অতিরিক্ত যে শূন্য পদ তৈরি করা হলো, এটা মূলত যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের বাঁচানোর জন্য তৈরি করা হলো, এটাই কিন্তু অভিযোগ উঠেছিল। এবং ওই মামলার শুনানিতেই কিন্তু তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্যের মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। আর গতকাল মঙ্গলবার সুপ্রিম কোর্ট সেই মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ একবার টোটালি খারিজ করে দিলেন। অতএব মন্ত্রিসভা কিন্তু স্বস্তি পেয়ে গেল। মমতা ব্যানার্জি সহ মন্ত্রিসভাকে যে জেলে যেতে হবে জেলে যেতে হবে বলে বিরোধীরা বারবার বক্তব্য রাখছিলেন, সেটা কিন্তু আপাতত হচ্ছে না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে শেষ পর্যন্ত কি যোগ্য অযোগ্য তাদের তো চাকরি চলে গেল, কিন্তু মন্ত্রিসভা বেঁচে গেল। আগামী দিনে কি এই যোগ্য চাকরি প্রাপকদের জন্য কোনো আশার আলো আসবে, কোনো দিশা দেখা দেবে? কি মনে করেন? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।